হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম। এখন বাজে রাত 2টা, এখন বাজে রাত 2টা গাইস। আর এখন আপনাদের জন্য আমি একটা ভিডিও বানাইতেছি। আমি আশা করি এই ভিডিওটা যে দেখবে সে সাবস্ক্রাইব করবে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করতেই হবে গাইস, সাবস্ক্রাইব করে দাও গাইস। অনেক কষ্ট করে তোমাদের ভাই তোমাদের জন্য ভিডিও বানা, আর তোমরা যদি না সাবস্ক্রাইব করো তাহলে কীভাবে হবে গাইস? সাবস্ক্রাইব করে দাও গাইস, একটা সাবস্ক্রাইব হইতো, আর তো কিছু না। সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা লাগে না, ঠিক আছে না? একটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে তো টাকা পয়সা কিছুই লাগে না, ঠিক আছে? একটা সাবস্ক্রাইব করে দাও গাইস, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দাও গাইস, একটা লাইক শেয়ার, একটা লাইক শেয়ার কমেন্ট করে দাও গাইস। সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না, একটা লাইক শেয়ার কমেন্ট করে দাও গাইস, ঠিক আছে? একটা লাইক শেয়ার কমেন্ট করে দাও গাইস। আমার এখন বর্তমানে সাবস্ক্রাইবার আছে গাইস 255 সাবস্ক্রাইবার গাইস, 255 সাবস্ক্রাইবার। ইনশাআল্লাহ আমি তোমাদের উপর ভরসা রাখছি, আগামী শুক্রবার আসার আগে আমার 300 বা 400 সাবস্ক্রাইবার হয়ে যাবে গাইস। যারা এখন এই ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন গাইস। একটা বাটনই তো সাদা গাইস, সাবস্ক্রাইব করে দিলে কী হয় গাইস? প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন গাইস। অনেক আপনাদের মধ্যে অনেক অনুরোধ থাকবে গাইস, একটা সাবস্ক্রাইব হইতো গাইস, একটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর কি কি করবো, আজকে আমাদের মাদ্রাসা বন্ধ হয়েছে গাইস, পরীক্ষা হইলো, পরীক্ষা দিলাম, ভালোই করলাম, সব আপনাদের দোয়া গাইস, আপনাদের দোয়াতে ভালোই পরীক্ষা দিলাম, ভালোই পরীক্ষা দিয়ে হইলো গাইস। আর গাইস অনেক কষ্ট করে ইউটিউব শুরু করছি গাইস, অনেক জার্নি করে এই পর্যন্ত গাইস আইছি। তোমরা গাইস আরও সামনে আগাই দাও গাইস, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে একটা নতুন ভিডিও বানানোর জন্য গাইস। তো গাইস সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ইনশাআল্লাহ তোমরা সাবস্ক্রাইব করতে পারবো গাইস, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিবা গাইস, যে আমি আরও সামনে এগিয়ে যেতে পারি গাইস। তো আসসালামু আলাইকুম গাইস।